সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই, এই যে হলো পর্যটক এক্সপ্রেস। এই আমার অনুরোধ থাকবে অনুরোধ থাকবে এটাই যে আমাদের দেশের সম্পদ এটা, বা এটা না, দেশ দেশের যত স্থাপনা আছে যা আছে সবই আমাদের সম্পদ। আর আমরা এখন ভোগ করছি, পরবর্তী যে প্রজন্ম তারাও ভোগ করবে, আর আমাদের পূর্বে যে প্রজন্ম ছিল তারা ভোগ করেছেন। এখানে একটা জিনিস আছে যে আমাদের বুঝতে হবে বা জানতে হবে এই ম্যানার আপনার, সেটা হলো মনে রাখতে হবে একটা জিনিস, এই সম্পদ দেশের সম্পদ, দেশের নাগরিক আমাদের কাছে আমানত। পূর্বে যারা ছিল তারা আমাদের কাছে আমানত রেখে গিয়েছেন, আর পরবর্তী প্রজন্ম যারা আসবেন তাদের জন্য আমানতটা আমাদের কাছে কি সযত্নে রাখতে হবে, তাদের হাতে সমর্পণ করা পর্যন্ত। সো আম মনে করবেন অনেক বড় দায়িত্ব। যদি মনে করেন সরকারের একাই দায়িত্ব, তাহলে বোকামি ছাড়া আর কিছু না। নিজ দায়িত্ব থেকে সরে আসার কোনো অবকাশ নেই। নাগরিক হিসাবে আপনি অনেক দাবি দাবি করেন, অনেক কিছুই করেন, প্রতিবাদ করেন, মৌনতা, তারপরে অনশন কর্মসূচি, তারপরে হরতাল, কত রকমের না কর্মসূচি করেন দাবি আদায়ে। সেই দাবি যৌক্তিক হোক অথবা অযৌক্তিক হোক, সেটা কিন্তু বিবেচ্য নয়। বিবেচ্য হলো দাবি আমরা করি, আমাদের প্রতিবাদ করি দাবি আদায়ে বা অধিকার আদায়ে। তো মনে রাখতে হবে এটাও কিন্তু আপনার অধিকার, আমার অধিকার, সকলের অধিকার বা সকলের দায়িত্ব। আমরা সকলেই দায়িত্বশীল হব আর দেশের সম্পদ, দেশের জনগণের সেবা করব। আর বিশেষ করে আমি এই রেলওয়ে লাইনের যে কর্মকর্তা আছেন বা কর্মচারীরা আছেন তাদের প্রতি আমার সবিনয় অনুরোধ যে আপনারা দেশের সেবা করছেন না। আপনারা যদি মনে করেন যে সরকারের এই সেবা করছেন না, আপনারা জনগণের সেবা করছেন। জনগণের মনে করেন একজন নাগরিক যখন প্ল্যাটফর্মে আসে, একজন সেবা নেয়, তখন আপনাকে অনুভব করতে হবে যে আপনি ষোলো কোটি মানুষের সেবা করেছেন, মনে করতে হবে সেটা। আর এটা মনে করার কিছু নেই, নির্ঘাত এটা নিশ্চিত। আপনি যদি একজনকে সেবা দেন, সেই সেবার যে আধ্যাত্মিক বিষয়সমূহ আছে তাতে কিন্তু ওইটাই বোঝা যায় যে আপনি একজনকে সেবা করার মানে ষোলো কোটি জনগণকে সেবা করার যে সোয়াব যে অথবা দায়িত্ব যে পালন হয়, সেই জিনিসটা কিন্তু সুনিশ্চিত। এ হলো পার্কিং এরিয়া, আমাকে এ হলো পার্কিং এরিয়া, খুব সুন্দর দেখেন, মনে হয় যেন বিমানবন্দরের পার্কিং এরিয়া। অনেক খুশি লাগে আমার, ভালো লাগে, সুন্দর লাগে। আর এগুলো কক্সবাজার লিঙ্ক রোডের যে রাস্তাটা, তো কক্সবাজারবাসীর জন্য শুভকামনা, সবাই দোয়া করবেন। Thank you, সালাম আলাইকুম।